সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসছি আমরা আজিজ মামার খামারে। তো মামা আসসালামু আলাইকুম, কি অবস্থা মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে
আচ্ছা, অনেকদিন পরে আসলাম মামা, মনে হয় অনেক দিনের একটা গ্যাপ।
মামা। আমি হচ্ছিল হাটে বেচার বাড়ি ফাড়ি বেশি বেশি।
আচ্ছা, সরাজমিনে মনে হয় বেচা বিক্রি বেশি।
জি জি
আচ্ছা, প্রোগ্রাম তো আপনাদের লাগেই না, দেখা গেলো যে এলাকা দিয়ে এটা তো গাভী পাড়া, সবসময় মানুষজনের আনাগোনা কম বেশি থাকে।
জি মামা, জি জি।
আচ্ছা, তারপর নতুনদের উদ্দেশ্যে আপনি পরিচয়টা আগে দিয়ে নেন।
আমার নাম আব্দুল আজিজ, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
জি। আচ্ছা, আর চৌবাড়ি হাওয়ার পাড়ায় এই জামে মসজিদটা পার হয়ে একটু আগায় আসলে আর কি, একদম বাসা সংলগ্ন শেড।
জি মামা, জি মামা, জি জি জি।
আচ্ছা, আজকে আমাদের ডাকার উদ্দেশ্য কয়টা গাভী দেখাবো মামা আজকে?
আজকে মামা দুটো গাভি দেখাবো, একটা হচ্ছে হলো মসি অস্ট্রেলিয়া, একটা হলো জার্সি।
মসি অস্ট্রেলিয়ান আর জার্সি।
জি মামা,
আচ্ছা, মসি অস্ট্রেলিয়ান জাতটাও কিন্তু মামা একটু কম কমই দেখা যায়, আর জার্সিও এখন ইদানিং কম কমই পাওয়া যাচ্ছে।
জি মামা, একবার হান্ড্রেড জার্সি মামা, মিলবে জার্সি মামা।
হান্ড্রেড পার্সেন্ট মিল্ক ভিটার জার্সি।
জি মামা,
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা কি কি থাকতেছে এগুলাতে?
এটা মামা মানে গাব করবেন জরা ইয়া বাট গ্যারান্টি, আর দোয়ালটা হচ্ছে হলো আইসে সরাসরি দোয়া নেবে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি এসে দহন করে নেওয়ার মতো জায়গা হবে, থাকা খাওয়ার থেকে শুরু করে যাচাইয়ের জায়গাগুলো হবে না?
জি মামা, জি মামা হবে।
আচ্ছা, তো দুধের রেঞ্জ কেমন আসছে?
এটা দুধের রেঞ্জ মামা পনেরো লিটার গ্যারান্টি মামা।
জার্সিটার পনেরো লিটার গ্যারান্টি হবে।
জি মামা,
আচ্ছা, এখন রানিং কত লিটারের মতো পাচ্ছেন তাও?
এটা মামা মানে সম্পূর্ণ দুধ এসে গেছে পনেরোটা।
পুরা দুধ ক্লিয়ার না? ওই ছোট বাচ্চা না যে ঝামেলা হবে, যে দুধ হবে কি হবে না, আসবে কি আসবে না, এরকম কোনো ঝামেলা নাই।
জি মামা। না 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 মামা।
আচ্ছা, কথা মামা আমরা শুরুতে বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাইতে আসছে, আর তারপরে বলতেছেন হান্ড্রেড জার্সি, অনেকদিন দেখি না হান্ড্রেড জার্সি, সরাসরি কালেকশন দেখি চলেন চলেন যাই।
জি মামা, জি জি মামা, জি জি জি।
সর্বপ্রথমে আমরা একদম প্রপার বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম লিগেল ভরপুর মাঝারি বডির গাভী। জাত কি ধরবো মামা এটার?
এটা অরিজিনাল মানে মিলবে জার্সি মামা।
একদম অরিজিনাল জার্সি। একটু বৈশিষ্ট্যগুলো আমাদের দেখাই দেন।
জি মামা, চোখ দুটো বড় বড়, সিংহ সাদা, কানের ছোট ছোট পশম, ছোট ছোট পশম।
আচ্ছা আচ্ছা, একদম ভর্তি পশম কান মামা, আর কানও তো বেশ ছোট কান একদম।
হ্যাঁ মামা, এই দেখ
আচ্ছা মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন চলে মামা?
দাঁত বাস চারটে মামা।
চার দাঁত।
জি মামা,
এখন কি অবস্থায় আছে?
এটা
বাচ্চা দিয়ে দিছে না?
জি মামা বাচ্চা দিয়ে দিতে
সঙ্গের বাচ্চাটা কই মামা, একটু বাচ্চাটাকে দেখানোর ব্যবস্থা করেন।
এই যে মামা, এই যে
আচ্ছা, সঙ্গের বাচ্চা মামা, এটা সান্না বকন বাচ্চা হইছে, ষাঁড় বাচ্চা, একদম সাদা কালোর ছাপ।
আরে বাচ্চা মামা। জি মামা,
বাচ্চার জাত কি পাইছে মামা মনে হচ্ছে?
এটা ভালো ফিজেন বাচ্চা মামা।
হলস্টেইন ফিজিয়ানি হইছে না?
জি মামা, মানে বীজ বীজ দিছিল মামা।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
এটা তিন সপ্তাহ মামা।
একুশ দিন।
জি মামা,
তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে একদম ক্লিয়ার।
হ্যাঁ অলরেডি দুধ চলে সব।
আচ্ছা, গাভী এক কালার, বাচ্চা এক কালার, একটু বাচ্চাটা বাটের দিকে লাগাই দেন, আমরা একটু যাচাই করে দেখি আগে।
এই দেখেন মামা।
একদম লাগাই দেন।
হ্যাঁ
তাহলে মামা এখন কেমন টানতেছেন সকালের এক টানে?
দুবেলা পনেরোশো মামা।
দুই বেলা মিলে পনেরো শের।
হ্যাঁ, একবার গ্যারান্টি মামা।
আর সকালের এক টানে কেমন আসে?
এটা সকালে হচ্ছে নয় লিটার আর
নয় লিটার, নয় লিটারের মতো আসে আর কি না?
জি জি, আর বিকালে ছয় লিটার।
আচ্ছা, নয় ছয়ে পনেরো, একদম সলিড হিসাব, যারা আসবে দুধ মিলাই নিবে।
পনেরো। জি মামা।
দেখছি মামা একটু বাচ্চাটাও দেখাই দেন, যেহেতু ভিজাই ফেলছেন, দেখি একটা একটা করে টান দেন।
হ্যাঁ দেখেন।
মাশাল্লাহ, দেখি পরের গুলা। মাশাল্লাহ, দেখি পিছের দুইটা দেখাই দেন একটু, দেখি পিছের এই পাশের এটা মামা। গাভী যেমন মামা, ধারবাটও কিন্তু সেম ওই রকমই, একদম মোটা র্যাক আর চারটা বাটের দূরত্ব বেশ সুন্দর, দহন করার মতো বাট।
হ্যাঁ হ্যাঁ, এই মানে কি মামা? হুম হুম জি মামা, জি জি জি।
তো মামা দুধ কয়দিন যাচাইয়ের জায়গা হবে আপনার এখানে আসলে?
আপনি এক সপ্তাহ মধ্যে দোয়া লিখবে, এক সপ্তাহ থাকি তো দোয়া লিখবে, সমস্যা নেই।
এক সপ্তাহ এসে দহন করে নেবে, তাতেও কোনো ঝামেলা নাই না?
না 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 না।
আচ্ছা, একদম সলিড জিনিস, সলিড গ্যারান্টি।
হ্যাঁ মামা,
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
জি
একটু আলোচনা বা সম্মানিক এই জায়গায় হবে।
হ্যাঁ হবে।
গরিব মানুষ কিন্তু মামা এই রেঞ্জের গাভীগুলা বেশি কেনে, একটু যদি জায়গা দিয়ে দিতেন কথা বলে নিয়ে নিতে পারবে না।
হ্যাঁ জায়গা আছে মামা, একটু কথা কর জায়গা আছে। জি জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন মামা, এটা সাইড করে দেন। চলুন দুই নাম্বারেরটা দেখাই।
চলেন যাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিশাল বডির গাভী আর শরীরও তো বেশ হৃষ্টপুষ্ট টাইপের। জাত কি মামা এটার?
এটা হচ্ছে মামা মশি অস্ট্রেলিয়া।
মৎস্য অস্ট্রেলিয়া জাত। আচ্ছা, এটার মৎস্য অস্ট্রেলিয়ান জাতের কি কি বৈশিষ্ট্যগুলো থাকে?
জি মামা, ওই যে মানে মাথা সাদা থাকে আর একবার নিচগুলো কালো।
আচ্ছা, আর জাত মামা মামারা নিজেদের মতো বলতেছে, যার যেমন ইচ্ছা বেসিক ধারণা যাদের আছে তারা ধরে তারপরে আলো নিজের মতো করে বিশ্লেষণ করে নিবে। তো দাঁত বয়স কেমন চলে এটার?
জি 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 মামা, এটা মামা ছয় দাঁত।
ছয় দাঁত, শরীর একদম মহিষের মতোই।
জি মামা, জি মামা, জি জি জি
আচ্ছা, যারাই আসবে সরজমিনে এসে গাভী দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে বিশাল একটা বডির গাভী। তো মামা একটু লাইভ ওয়েটের আইডিয়া দেওয়া যাবে, শরীরে কেমন মাংসের ওয়েট হবে?
জি জি জি। এটা মামা সাত মিনিট আছে মামা।
সাত মনের উপরে হবে।
জি মামা,
আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এটা প্যাক আছে মামা।
এর আগের বিয়ানের রেকর্ড কি জানেন আপনি কেমন ছিল?
এটা ধরুন আগের দিন হচ্ছে পনেরোশো সে দুধ হয়েছে।
পনেরো শেরের মতো ছিল আগের বিয়ানে। এই বিয়ানের সময় কেমন আছে মামা এখনো?
জি জি জি। এখন ধরেন এই ধরেন সত্তর আঠারো দুধ হবে।
এখনো সতেরো থেকে আঠারো দিন। তাহলে তো কেবল উলানে জায়গাগুলো আসা কেবল শুরু হচ্ছে না?
জি মামা, জি জি জি
আচ্ছা দেখি মামা জায়গাগুলো আমাদের একটু নিজে হাতে দেখান। এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে মনে হয় একদম, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
জি মামা, এই দেখেন, এই দেখেন একবার। জি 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 জি।
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন এই বিয়ানে?
এই ধরেন সতেরো আঠারো দুধ হবে।
সতেরো থেকে আঠারোর মতো একটা আইডিয়া করতেছেন।
জি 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 জি
আচ্ছা, যারা আসবে সরজমিনে আসলে ভালো করে বুঝতে পারবে উলানে প্রচুর জায়গা আছে, আর এই জায়গাগুলো কমপ্লিট করলে তখন আইডিয়া
জি মামা, জি
এমন বসে ধরো, এমন বসে ধরো, এমন ধরো বসে
করাটা স্বাভাবিক ব্যাপার।
জি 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 মামা।
আচ্ছা, তো মামা এই অবস্থায় এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এর দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে আঠারো লিটার,
জি জি
সোজা ধরো মাথা।
তা আবার মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি জি
মাশাআল্লাহ মামা, আপনারা এত পর্দায় কিভাবে মিলান?
মামা, আমরা গ্রাম থেকে মামা গরু সংগ্রহ করি।
আচ্ছা, গ্রাম থেকে ঘুরে ঘুরে দেখে শুনে বাছাই করে করে নিয়ে আসা না?
জি জি মামা,
আচ্ছা মামা, এখন যে অবস্থায় এই গাভীটার দাম চাইলেন পঁয়ষট্টি, যখন একদম রেডি হয়ে যাবে, একদম বাচ্চা দিয়ে ফেলবে, তখন কিরকম দামে সেল হবে তাও?
জি। সেখানে আমার দাম সাব হচ্ছিল এক লক্ষ পঁচানব্বই হাজার।
তখন পঁচানব্বই চলে যাবে। আচ্ছা, মোটামুটি তিরিশ হাজারের একটা ডিস্টেন্স হয়ে যাবে এই আঠারো দিনের ব্যবধানেই।
জি জি জি
তো যারা নিতে চাচ্ছেন এখন অনায়াসে নিয়ে নিতে পারে, অনেক সাশ্রয়ী পাবে।
জি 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 মামা।
তো মামা মোটামুটি গাভী দেখালাম আমরা দুইটাই, দুইটাই তো দেখানোর ইচ্ছা ছিল আর কি।
জি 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 মামা। জি জি মামা।
আচ্ছা, তো নিতে হলে তো মামা যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven double two চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ।
Zero one seven double two চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
জি মামা।
আচ্ছা মামা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ মামা কি আর দেবো, মানে সজনে এসে গরু কিনে ভালো।
আচ্ছা, সবাই যারাই কিনবে সরাসরি আসবে।
জি জি মামা।
আচ্ছা, আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত অনেক বড় বড় ব্যাপারীরও ভিডিও যায়, অবশ্যই তাদের যে লাস্টের দিকে এসে যারা পরামর্শ দেয় ওইগুলো মাথায় নিয়ে গাভী কিনলে কিন্তু আর ঠকার জায়গা নেই।
না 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 মামা না।
আচ্ছা, তো মামা কথা বাড়াবো না, ইনশাল্লাহ দুইটাই কালেকশন ছিল, যারাই নিতে চায় নিয়ে নিবে ইনশাল্লাহ। আবার তো নতুন কালেকশন আসলে আবার আসা হবে।
জি মামা, জি জি।
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।